বড়দিনের রঙিন উন্মাদনা এখন বিশ্ব জুড়ে, বাদ যায়নি শহর কলকাতাও। পার্ক স্ট্রিট থেকে ইকো পার্ক, কলকাতা মেতেছে উৎসবের মেজাজে। পার্ক স্ট্রিটের আলো, ইকো পার্কে ভিড়, ধর্ম বয়স ভুলে একসঙ্গে আনন্দ ভাগ করার বড়দিনের কলকাতা। ডিসেম্বরের শুরুর সঙ্গেই কলকাতার আকাশে বইতে থাকে এক অন্যরকম উষ্ণতা। শীতের হালকা পরশ আর বড়দিনের রঙিন উৎসব শহরবাসীর জন্য যেন এক অভূতপূর্ব মুহূর্ত নিয়ে আসে। শীতের প্রকোপ এবার একটু কম হলেও বড়দিনের উদযাপনে কোনো খামতি নেই। পার্ক স্ট্রিটে বড়দিন উদযাপন মানে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আপনিও কি এই উৎসবে আনন্দে সামিল হতে চান? তাহলে আর দেরি করবেন না। পার্ক স্ট্রিট আর ইকো পার্কের জমজমাট পরিবেশ আপনাকে ডাকছে। বড়দিনের উন্মাদনায় মেতে উঠুন, কারণ এই মুহূর্তগুলোই জীবনের সত্যিকারের রঙিন অধ্যায়। আলোর ঝলকানিতে সেজে উঠেছে রাস্তা, গাছ আর বড় বড় রেস্তোরাঁ। ক্রিসমাস কার্নিভাল ইতিমধ্যে শুরু হয়েছে, আর সেই উপলক্ষেই রাস্তার ধারে প্রতিদিনই দেখাচ্ছে মানুষের ঢল। ফেরারি লাইটে মোড়া পার্ক স্ট্রিট যেন এক জাদুর শহরে পরিণত হয়েছে। বড়দের জন্য জমকালো রেস্তোরাঁর ভিড় আর ছোটদের জন্য রঙিন খেলনার স্টল, সবই এই সময়ের অন্যতম আকর্ষণ। গির্জাগুলিও বড়দিনের মেজাজে সেজে উঠেছে। সেন্ট পলস ক্যাথেড্রাল থেকে শুরু করে কলকাতার অন্যতম গির্জাগুলোতেও চলছে ভিড়। শুধু বড়দিনের দিন নয়, উৎসবের আগের দিনগুলোতেও মানুষের ঢল পড়েছে। অন্যদিকে নিউ টাউনের ইকো পার্ক বড়দিনের উদযাপনে নতুন মাত্রা যোগ করেছে। পাঁচশো আশি একর জমি জুড়ে থাকা এই পার্কে গত রবিবারে রেকর্ড সংখ্যা ভিড় হয়েছে। অফলাইনে বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো চল্লিশটি টিকিট আর অনলাইনে পাঁচ হাজার তিনশো চল্লিশটি টিকিট। প্রায় চল্লিশ হাজার মানুষের পিকনিক আর আনন্দে উপভোগ ভরপুর হয়ে উঠেছে এই স্থান। পার্কের আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে rose garden, butterfly garden, mini Tokyo এবং হ্রদ। হ্রদের বোটিং তো সবসময় জনপ্রিয়, আর শীতের মিষ্টি রোদে এটি যেন আরও উপভোগ্য হয়ে উঠেছে। বাচ্চাদের খোলা খেলার জায়গাগুলো বিশেষ আকর্ষণ। পরিবার, বন্ধুবান্ধব কিংবা দম্পতিরা এখানে আনন্দে সময় কাটাচ্ছেন। শুধু পার্ক স্ট্রিট আর ইকো পার্ক নয়, ভিক্টোরিয়া মেমোরিয়াল, চিড়িয়াখানা, আলিপুর বোটানিক্যাল গার্ডেনের মতো কলকাতার অন্যান্য স্থানও উৎসবের আমেজে ছড়িয়ে পড়েছে। বড়দিন আর বর্ষবরণে এই সময় শহর মানুষ কাজ থেকে বিরতি নিয়ে পরিবার ও প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগ করে নিচ্ছেন। কলকাতা বড়দিন শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি এমন একটি সময় যখন সমস্ত মানুষ তাদের ব্যস্ত জীবন থেকে বেরিয়ে এসে একসঙ্গে আনন্দে মেতে ওঠেন।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে নিজেদের ছোট ছোট মুহূর্তগুলো রঙিন করে তুলতে ব্যস্ত ব্যস্ত ক্যামেরাবন্দি করতে। শীতের তীব্রতা না থাকলেও বড়দিনের উষ্ণতা শহরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। বছরের শেষে এই দিনগুলো কলকাতার জীবনে এক অনন্য স্মৃতি হয়ে থাকে। পার্ক স্ট্রিটের আলো ঝলকানো রাস্তার হাঁটা কিংবা ইকো পার্কের শান্ত পরিবেশে পিকনিক করা, সবই যেন বড়দিনের প্রকৃত আনন্দকে তুলে ধরে।